কবিতার শিরোনাম নীল ডায়েরি। কবি নির্ঝর হাছান খোকন। হঠাৎ আজ নীল ডায়েরিটার দিকে নজর পড়ল। অনেকদিন পর ডায়েরিটা হাতে নিলাম। এটাই ছিল আমার জীবনের প্রথম ডায়েরি। কয়েকটা পাতা উল্টালাম, এমনি চোখে পড়ল গোলাপ ফুলের কয়েকটি পাপড়ি। দেখলে কেউ বলবে না এগুলো ফুলের পাপড়ি। পাপড়িগুলো শুকিয়ে বিবর্ণ হয়ে মরে গেছে। আজ থেকে প্রায় অর্ধযুগ পূর্বে খুব যত্ন করে একটি সতেজ গোলাপ এই ডায়েরির পাতার ভাঁজে রেখেছিলাম। গোলাপের পাপড়িগুলো মরে গেলেও প্রেমটা কিন্তু মরেনি। সময়ের ব্যবধানে প্রেম বৃক্ষটি আরো বিস্তৃতি লাভ করেছে। বুকের বাম পাঁজরে হাত রেখে অনুভব করলাম, প্রেম অনুভূতিগুলো আজও হৃদয় বীণার সুর ঝঙ্কারে প্রকম্পিত হচ্ছে।